খিচুড়ি আর রোস্ট বালা পায় না এমন কোনো মানুষ নাই। প্রায় মানুষই কিন্তু রোস্ট খাইতে বালা পায় এবং খিচুড়ি খাইতেও বালা পায়। তো ঘরে যদি এরকম পারফেক্ট খিচুড়ি, জরজরা খিচুড়ি থাকে আর সাথে এরকম রোস্ট থাকে, তাহলে তার কোনটাও লাগে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই বালা আছেন, আমরাও বালা আছি। খিচুড়ি তো সবে রান্দা পারন, তবে কিছু টিপস যদি ফলো করুন খিচুড়ি জরজরা হইব আর খাইতেও খুব বেশি স্বাদ লাগবো। এখানেও আমি মুগ ডাল নিছি, চাইলে আপনারা যে কোনো ডাইল নিতে পারেন। তো আমি মুগ ডাল নিছি আর হইছে গিয়া মসুরির ডাল নিছি। মুগ ডাল আর মসুরির ডাল মিলাইয়াও আমি খিচুড়িটা আজকে রান্না করবো। প্রায় 5 মিনিটের মতো আমি মুগ ডালটা হালকা বাচ্ছি, এমনভাবে বাচ্ছি যাতে মুগ ডালটা না ফুরে। মুগ ডালটা যদি ফুরি যায় তাহলে খাইতে কিন্তু ভালো লাগতো না। যখন দেখছি মুগ ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে আমি 1 কাপের মতো মসুর ডাল দিলাইছি। মসুর ডাল দিয়েও আমি প্রায় 2 মিনিটের মতো বা 3 মিনিটের মতো আমি বাজি লাইমু। মুগ ডালের লগে মসুরের ডাল যদি ভাজা হয় তাহলে খিচুড়িটা কিন্তু নরম হয় না। অনেক সময় দেখা যায় খিচুড়িটা নরম হয়ে যায়, মানে মুগ ডালের লাগে বোঝা যায় যে খিচুড়িটা নরম হয়ে যায়। এর লাগে আমি মসুর ডালটাও বাজা লইরাম। খুব কম আগুনে ভাজার চেষ্টা করবা যাতে ডালটা না ফুরে। ডালটা ফুরলে কিন্তু খাইতে মজাও লাগতো না, একটু তিত্তা তিত্তা লাগবো। আর আমি চাউল ডাল একসাথে ধুইলিমু, আমি ভিজাইয়া রাখতাম না, ভিজাইলে খিচুড়িটা নরম হয়ে যাব। যেহেতু জরজরা খিচুড়ি রানতাম তাই চাউল ডাল আমি একসাথে বালা করে ধুই লিছি। এখন আমি বাগার দিমু। আর জরজরা খিচুড়ি রানবার ক্ষেত্রে কিছু টিপস যদি অবলম্বন করা হয়, যেগুলো আমি কইরাম এগুলা অবলম্বন কইরা যদি খিচুড়ি রান্ধা হয় তাইলে খিচুড়িটা কিন্তু খুবই জরজরা হয়। এখন আমি বাগার দিমু। পেঁয়াজ, তেজপাতা আর লবণ, এলাচ সবটা মিলাইয়া আমি গরম তেলও দিলাইছি। পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে যাব তখন আমি বাকি মশলাগুলা দিমু। এই পর্যায়ে সবরে একটা রিকোয়েস্ট করলাম, যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলে যদি নতুন হইয়া তখন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা অন করে দিবা। রান্নার ক্ষেত্রে যদি কিছু টিপস অবলম্বন করেন তো অবশ্যই রান্নাটা মজা হইব। সেটা যে কোনো রান্না হোক না কেন, শুটকি শিরা থাকি মাংস, পোলাও, সব রান্নাই কিন্তু মজা হয় যদি কিছু টিপস অবলম্বন করা যায়। তো যাই হোক, একদিকে পেঁয়াজ ভাজা হোক আর অন্যদিকে আমি ডিম একটু লাল কইরা বাজি লাইরাম। যেহেতু ডিম বোনা করমু, ডিম মাংস একসাথে বোনা করমু, মানে রোস্টের মতো করমু, তাই ডিমটাও আমি একটু বাজি লাইরাম। এখানেও রসুন আর আদা দিলাইছি, দিয়ে আমি একটু বাজি লাইমু যাতে রসুন আর আদার যে খাসা গন্ধটা আছে এটা যাতে যায়গি। সবটা ডিটেলসে দেখানির একটাই কারণ, যারা নতুন রাঁধুনি আছেন তারা যাতে সুন্দর করে রান্না পারেন। অনেকে জর্জরা খিচুড়ি খাইতে বালা পাইন, আবার অনেকে একটু নরম টাইপের খিচুড়ি খাইতে বালা পাইন। তো আমার কাছে সবসময় জর্জরা খিচুড়ি খাইতে কিন্তু ভালো লাগে, যার কারণে আমি সব টিপস আপনার লগে শেয়ার করলাম। এখন আমি দিলাইলাম চাউল ডাইল যেগুন আমি দইয়া রাখছিলাম, দিয়া আমি হাই হিটে আমি তারে বালা করে বাজমু।
হাই হিটে ঠিক না, মিডিয়াম হিটও দিয়া আমি বালা করি চাউলটারে বাজমু। চাউল ভাজার ক্ষেত্রে অনেকেই পারফেক্ট আছইন, আবার যারা নতুন তারা বুঝতা পারেন না যে চাউল মানে কিরকম ভাজা অইছে বা না ভাজা অইছে, এটা তারা বুঝতা পারেন না। তবে একটা টিপস আপনারারে দেই, যখন দেখবা চাউলের নিচে যে পানিটা আছে, এই পানিটা নাই, বা যে কাঠি বা যে চামচ বা যেটা দিয়ে আপনারা লাড়ন চাড়ন না কেনে, যখন দেখবা এই চামচের মধ্যে কোনো চাউল লাগিয়া না থাকে, তখন বুঝবা যে চাউলটা খুবই ঝরঝরা ভাবে ভাজা অইছে। তো এখানো আমি কিছু মশলা দিলাইরাম, আমার ভাজা অই গেছে চাউলটা। এখানো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এটা খুবই অল্প পরিমাণে দিছি। আর অইছে আমি বিরিয়ানির মশলাটা দিছি একটু বেশি কইরা। যে মশলা আপনারা দিতে চাইন, অনেকেই আছে মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিন আর বিরিয়ানি মশলাটা দিন। তো আমি সবটাও দিছি একটু একটু কইরা, আর বিরিয়ানি মশলাটা দিছি একটু বেশি কইরা। বিরিয়ানি মশলা দেওয়ার কারণটা অইছে যাতে ঘ্রাণটা একটু সুন্দর হয়, আর খিচুড়ির মাঝে বিরিয়ানি মশলা দিলে খাইতেও কিন্তু একটু ভালা লাগে। এখানেও দেখরা চাউলটা আমি খুব ভালা করি বাজি লাইছি, এমনভাবে বাজছি যাতে চাউলও বুঝা যায় যে চাউলটা ভালা করি ভাজা অইছে। যে মানে চামচ দি লাড়াম বা কাঠের যে চামচ দি লাড়াম, এটার মাঝে কিন্তু চাউলটা মোটামুটি লাগে না, তো বোঝা যায় যে না, চাউলটা পুরা ভাজা অই গেছে। ঠিক ওই রকমভাবে আপনারা ভাজার চেষ্টা করবা। আর এই পর্যায়ে আমার হাতে বানানো একটা ঘি আছে, মানে এটা তো আমি বাসাতেও বানাইছিলাম, আমার চ্যানেলও দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা দেখতা পারইন যে কিভাবে বাটার দিয়া ঘি বানানি হয়, আমার রেসিপি পুরা দেওয়া আছে। চাউল ভাজার সময় আমি কিছু ঘি দিলাম, এটা তো দেখছইন। ওই ঘি দেওয়ার কারণ অইছে একটু যাতে ঘির ঘ্রাণ করে, এর লাগি আমি চাউল ভাজার সময় ঘিটা দিছি। আপনারা চাইলে এই পর্যায়ে ঘিটা দিতা পারইন, তবে আমি দিছি, ঘির ঘ্রাণটা আমার কাছে ভালা লাগে, এর লাগি দিছি। তো আমার চাউল ভাজা অই গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিছি। পানি কিন্তু আমি বেশিও দিছি না, আবার কমও দিছি না, আমি সমান পর্যায়ে পানি দিছি। আপনারা হয়তো বা দেখতেও পারা যে এমনভাবে পানি দিছি যাতে চাউলটা দেখা যার। এখন আমি গুইরা দিলাইমু। খিচুড়ির পুরা রেসিপি শেয়ার করছি, কারণ ঝরঝরা খিচুড়ি অনেকেই ভালা পাইন, এর লাগি আমি খিচুড়ির পুরা ডিটেলস আমি শেয়ার করছি। রোস্টের রেসিপি আর অতটা শেয়ার করলাম না, কারণ জানি সবাই মোটামুটি রোস্টের রেসিপিটা পারেন, তারপরেও কিছুটা শেয়ার করছি, এত ডিটেলসে আমি আর শেয়ার করছি না। তো এখানে একটু কইলাই আমার পেঁয়াজ ভাজা অই গেছে, এখন সামান্য একটু পানি দিয়া আমি আদা রসুন পেস্ট দিলাইমু। আদা রসুন পেস্ট দিয়া সামান্য একটু আগুন দিয়া গুইরা দিলাইমু, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা যায়গি। আদা রসুনের যে সময় কাঁচা গন্ধটা গেছেগি, তখন আমি কিছু গুঁড়া মশলা দিছি। ইতা ঘরো যে গুঁড়া মশলা, ইতা সবেও জানো, ইতা থুড়া থুড়া কইরা সবটাও দিছি।
আর মাংসের পরিমাণও কম, এর লাগি আমি তুরা তুরা করে সবটাও দিছি। এখন একটু লাইরা চাইরা বালা করে একটু গুইরা দিমু। রান্দা অত কঠিন কোনো কাম না, মন দিয়া রানলে যে কোনো রান্দাও কিন্তু মজা হয়। আর এখানে মাংস ভাজা আমি আগেও তুলে রাখছিলাম, তো আমার মশলা কষানির পরে এই মাংসগুলো আমি দিলাইছি। মাংস দিয়া লাইরা চাইরা আমি সামান্য 5 থেকে 10 মিনিট আমি একটু গুইরা দিমু, যাতে মাংসের ভিতরে বালা করে একটু মশলা হামায়। আর মুরগির রান তো একটু বড় আছিল, এর লাগি আমি একটু চাক চাক করে কাইট্টা দিছি। এখন আমি গুইরা দিলাইমু যাতে মশলাটা মাংসের ভিতরে বালা করে ঢুকে। আমি জানি না আপনারে কতটুকু আমি বুঝাইতে পারছি, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। আপনারা বাসাত এইভাবে একবার রাইন্দা দেখবা, দেখবা যে খাইতে কিন্তু খুবই মজা লাগে। তো এখানেও কিন্তু আমার খিচুড়ি রান্দা একেবারে ডান হয়ে গেছে। দেখুন, আমি একটা চাউল দেখাইলাম যে চাউলটাও সিদ্ধ হইছে, খুব পারফেক্টলি ভাবে সিদ্ধ হইছে। আর খিচুড়ি দেখতেও কিন্তু বোঝা যায় খিচুড়িটা যে ঝরঝরা হইছে। গরম অবস্থায় লাড়তাম না, নাইলে চাউলটি ভাঙ্গি যাইব। আমি 10 মিনিট পরে লাড়াচাড়া দিমু। আর এখানেও কিন্তু আমার তরকারিটা রান্ধা হয়ে গেছে, দেখতা পাররা। এখন যে ঝুলটুকু আছে এটা লামাই দিলে কিন্তু চুলা থেকে এমনিও টানি যাইব। তো আমি এই পর্যায়ে ঠিক ওই রকম অবস্থাত রাখমু, একটু লাইরা চাইরা দিলাম, দেওয়ার পরে আমি লামাই দিমু। অনেক বাসাত আছে বাচ্চারা একটু মানে খিচুড়ি বা একটু মাংস ভুনা বা একটু ডিম ভুনা খাইতে চায়। তো ইনস্ট্যান্ট যদি আপনারা রান্তা চান তাহলে ঠিক এইভাবে এই পদ্ধতিতে যদি আপনারা রান্ধেন তাহলে আমার কাছে মনে হয় বাচ্চারাও খাইয়েও কিন্তু আরাম পাইব আর আপনারাও কিন্তু অনেক শান্তি হইব। রান্দা কিন্তু আমার শেষ হয়ে গেছে, অনেক একটু দেখাইলাম যে কিলান হয়েছে রান্দাটা, আপনারা সবে কমেন্ট করে জানাইবা। তো আজকে এতটুকুই থাকুক, আগামী ভিডিওতে আবারও দেখাইব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।